একের পর এক চলতে থাকে, এই জিন্দেগিতে তো মাইয়ার বিয়েই হইব না।
আব্বা, আমি বুঝা গেছি কোন ভালো ফ্যামিলিতে তোমরা আমার বিয়া দিতে পারবা না। পাত্রী সাইজা বইসা থাকতে থাকতে আমার আর ভাল লাগে না। যদি তোমরা আমার বিয়া দিতে চাও তাইলে আমগো মতো কোন চোরের ফ্যামিলি খুঁজা বাইট করো, তাইলেই আমার বিয়া হইব।
হ্যালো, বাড়িতে কেউ আছেন? Excuse me, anybody home?
এত সকাল সকাল আমরা বাসভবনে কেন এসেছেন, কেন চিল্লাচ্ছেন আপনারা?
সকাল কোথায়, এখন তো বিকাল চারটা বাজে।
আমরার জন্য এইটাই ভোর চারটা।
বুঝতে পারছি বুঝতে পারছি, রাতের কাম করছে তো, তাহলে তো সকালই।
সকাল। এই যে
আপনারা কেডা? আমরা বিয়ার প্রস্তাব দিয়ে আইছি।
হ্যাঁ, বিয়ার প্রস্তাব?
ভাইজান, আমরা আপনাকে বাড়িতে আইছি আপনার পোলার লগে আমার মাইয়ের বিয়ার প্রস্তাব নিয়ে। আসার সময় দশ জনের কাছ থেকে আপনার ফ্যামিলি সম্পর্কে সব জায়গায় আইছি।
সব জানছে, সব জানার পরেও আপনি আমরার বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে আসছে।
আমার মনে হয় আপনারা কোথাও ভুল করতেছেন। আমার সম্পর্কে যদি ভালো করে জানেন তাহলে তো বিয়ার প্রস্তাব নিয়ে আসার কথা না। আচ্ছা, আমার সম্পর্কে আপনারা কি কি জানেন?
তোমরা চোর ফ্যামিলি, তোমরা চোর ফ্যামিলি বইলা তোমার কাছে কোনো পাত্রী দিয়ে দিতে রাজি হইতেছে না।
এত কিছু জানার পরেও আপনারা আমার বাড়িতে আসছেন বিয়ের প্রস্তাব নিয়ে?
আপনি তো ভাই মহান লোক।
আমি মোটেও মহান লোক না, কিন্তু আরেক অর্থে আমি কিন্তু অনেক নামি দামি মানুষ। মোখলেশ্বরা হিসেবে এক নামে সবাই আমার চেনে।
ডরাইও।
কি মোটামুটি আপনার গোসাইতে বড় চোর কইতে পারেন।
আপনারা মনে হয় আমাকে অপমান করে কথা কইতেছেন। শোনেন, আমরা ছোটখাটো চোর না। আপনারা নিজে করে এতই বড় চোর মনে করতেছেন, তাইলে নিজেকে পকেট, হাত, গলা একটু চেক করে দেখেন জিনিসপত্র ঠিক আছে কিনা।
আমার হাতের বালা কই? আমার হাতের বালা তো নাই। হ্যাঁ, এই দুটো গেল কই? হ্যাঁ,
জিনিসপত্র দেখে রাখতে পারো না আমার মতো?
কি
আমার মানি ব্যাগ, মোবাইল কই?
এই ডরেন না, ডরেন না, ডরেন না, সবকিছু আছে, দিয়ে দাও, যে যেটা নিচ্ছ দিয়ে দাও। এই যে
প্রমাণ পাইছেন তো?
শোনেন, চোরের মর্যাদায় আমরাও কারো চেয়ে কোনো অংশে কম না। অত্র অঞ্চলে আমারও সবাই এক নামে চেনে, লোকমান সুরা। আর ওই যে আপনার পিছে ওইটা, ওইটা হইতাছে জাভেদ ছোরা, আমার সাকরে।
যে আমি এর সব তো চোর।
আর ওই যে ওইটা হইতাছে আমার ছেলে নাহিদ ছোরা।
মাইন্ড করেন না, আমরা কিন্তু সব জাইনে শুনেই আসছি। আপনারা চোর ফ্যামিলি, আমরাও চোর ফ্যামিলি। আমরা চুরি করে বইলা আমার মাইয়ারে কেউ বিয়া করতে রাজি হয় না। আপনার পোলাও সেম, চুরি করেন বলে আপনার পোলার কাছে কেউ মাইয়া দিতে রাজি হয় না। তাই আমরা চিন্তা করছি, আমরা যেহেতু দুই পরিবারই চোর, চোরের সাথে চোরের ফ্যামিলিতে বিয়ে দিলে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ,
কারণ আমরা চোর বলে আমার মাইয়া আপনার পোলা তো বিয়া শাদী না করে থাকতে পারে না।
না না,
এটা তো খুবই একটা ভালো কথা বলছেন।
আর এই জন্যই তো ঘটক না পাঠায় আমরা সরাসরি চলে আসলাম।
এসি আপনি মেয়েকে দেখলামই না, তো না দেখে আমাকে সিদ্ধান্ত দিব। নাই দেখে পছন্দের বিষয় আছে না, তাই না?
আমাকে মাইয়ারে দেখলাম।
যা মারে নিয়ে আয়।
আমাদের নীলা একটা কঠিন অসুখে ভুগছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আপনার আমার কাছে এসে বসেছেন? হয় তুই টুটু বাজা। বসে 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 আম্মা বসো। মাশাআল্লাহ।